আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা পর্ব দুই নিয়ে হাজির হয়েছি। এখন এক নম্বর বলা হয়েছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এখন বর্গ নির্ণয় করতে হইলে আমাদের অবশ্যই এ এবং বি লাগবে। যেমন এখানে five A plus seven B আছে, তাহলে অবশ্যই একটাকে আমরা এ ধরবো, একটাকে আমরা বি ধরবো। যদি তিনটা থাকে দুটাকে আমরা এ ধরবো, একটাকে আমরা বি ধরবো। যদি চারটা থাকে তাহলে আমরা দুটাকে এ ধরবো, দুটাকে আমরা বি ধরে কাজগুলো করবো সূত্র ফেলাইয়া। যেমন ক নম্বর five A plus seven B, এটাকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করবো। তো এক্ষেত্রে আমাদের স্কোয়ার দিতে হবে, এ হচ্ছে বর্গ। এখন এখানে এই যে ফাইভ এ, এটাকে আমরা এ ধরবো এবং সেভেন বি কে আমরা বি ধরবো। তাহলে A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, সূত্রের টু এ, এ কোনটা five A, two A B, B হচ্ছে seven B, two A B plus B square, B হচ্ছে সেভেন বি, এ হচ্ছে বি উপরে স্কোয়ার। এখন এই যে স্কোয়ারটা সবার উপরে আছে, ফাইভ এর উপরে আছে, এ এর উপরে আছে, তো ফাইভ কে যদি আমরা স্কোয়ার দিই, মানে এখানে ফাইভ হচ্ছে দুইবার গুণ, তাহলে ফাইভ কে যদি আমরা দুবার গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ, এবং এক এর উপরে স্কোয়ার, তাহলে কি হবে এ স্কোয়ার প্লাস, তাহলে এখন আমরা যদি সবগুলো গুণাকার আছে পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, আর এখানে আছে এ আর হচ্ছে বি প্লাস, এখানে স্কোয়ারটা সবার উপরে আছে, সেভেন কে স্কোয়ার দিলে হয় সেভেন্টি ফোরটি নাইন, আর বি কে স্কোয়ার দিলে হয় বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। খ নম্বর, খ নম্বরটা সেম ক্যাটাগরি, যেমন খ সিক্স এক্স প্লাস থ্রি, যেহেতু এটাকে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে অবশ্যই আমরা স্কোয়ার দিব, মানে বর্গ দিব। এখন এখানে এ কোনটা, এ হচ্ছে সিক্স এক্স, বি হচ্ছে থ্রি, তাহলে A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ হচ্ছে সিক্স এক্স, তাহলে A square plus two, A হচ্ছে six X two A, B, B হচ্ছে three, two A B plus B square অর্থাৎ থ্রি স্কোয়ার। এখন এই যে স্কোয়ারটা সবার উপরে আছে, তাহলে সিক্স কে যদি স্কোয়ার দেই তাহলে থার্টি সিক্স, আর এখানে এক্স এর উপর যদি স্কোয়ার দেই তাহলে এক্স স্কোয়ার প্লাস, এখন এগুলো সব তো গুণাকার আছে, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ এবং এক্স, আমরা এখানে এক্স লিখবো প্লাস, এখন এই যে স্কোয়ারটা সব স্কোয়ারটা থ্রি স্কোয়ার, মানে এখানে তিন দুইবার গুণ, তাহলে তিন তিন নয়, এটা হচ্ছে খ নম্বরের অ্যান্সার। এখন আমরা গ নম্বরটা করাবো।
গ নম্বরটা, গ নম্বরে বলা হয়েছে seven P minus two Q, বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ, তাহলে আমরা অবশ্যই আমাদের বর্গ দিতে হবে। এখন এখানে এ কোনটা, এ হচ্ছে সেভেন পি আর বি হচ্ছে টু কিউ, তাহলে A minus B whole square, সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু, এ কোনটা seven P, two A, B কোনটা টু কিউ, তাহলে two A B plus B square মানে টু কিউ স্কোয়ার। এখন এই যে এখানে যদি সবার উপরে স্কোয়ার আছে, সেভেন কে যদি স্কোয়ার দেয় তাহলে ফোরটি নাইন, আর এখানে কি হবে পি স্কোয়ার মাইনাস। এখন আমরা সংখ্যাগুলো আগে গুণ করে নেব, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, পি এবং কিউ গুণ করলে হবে পি কিউ প্লাস স্কোয়ার সবার উপরে আছে, দুইকে যদি স্কোয়ার দেই দুই দুগুণে চার, এবং এখানে হবে কি কিউ স্কোয়ার। এটা হচ্ছে গ নম্বর অ্যান্সার। ঘ নম্বর, ঘ নম্বর A X minus B Y, তাহলে কি হবে হোল স্কোয়ার। এখন এখানে কোনটা, এ হচ্ছে এ এক্স আর বি হচ্ছে বি ওয়াই, তাহলে A minus B whole square, সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ হচ্ছে A, A square minus two, A কোনটা A X two A, B কোনটা B Y, two A B plus B square, B কোনটা বি ওয়াই। এখন এখান থেকে স্কোয়ার যদি সবার উপরে আছে তাহলে এখানে এ কে স্কোয়ার দিলে হতো এ স্কোয়ার, তাহলে কি হবে এখানে এক্স স্কোয়ার মাইনাস, আমরা এখন এখানে সংখ্যা গুণ করব, যেহেতু টু আছে আর কোনো সংখ্যা নেই, আগে আমরা টু বসিয়ে দিব, এ আর কোথাও এ নেই তাহলে এ বসাও, তারপর এখানে আছে কি বি, তাহলে B X Y X Y, মানে এখানে আমাদের মূলত এ এক্স বি ওয়াই প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন, তো প্লাস প্লাস দাও, এখানে আমাদের যেহেতু স্কোয়ারটা সবার উপরে আছে তাহলে কি হবে অবশ্যই বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার। এখন আমরা ও নম্বরটা করাবো, X cube plus X Y, যেহেতু বলা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ, আমরা এখানে হোল স্কোয়ার দিতে হবে। এখন এখানে এখানে এ হচ্ছে এক্স কিউব, বি হচ্ছে এক্স ওয়াই, তাহলে A plus B whole square, সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ কোনটা এক্স কিউব, এ হচ্ছে A square plus two, A কোনটা X cube two A, B কোনটা X Y plus B square, এ হচ্ছে বি স্কোয়ার। এখন এখানে এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে কিন্তু পাওয়ার উপরে পাওয়ার, মানে তিন তলাকে আমরা বলতে তিন তলা, একতলা, দুই তলা, তিন তলা। যখন তিন তলা হবে তখন পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণ করতে হবে। যেমন এই বৃত্তি সেম থাকবে, তাহলে বৃত্তি এখানে সেম থাকবে, আর এখানে তিন এবং দুই যদি গুণ করি তিন দুগুণে সিক্স। এখানে দেখা গেছে কি অনেক ক্ষেত্রে আমাদের যেমন এখানে থ্রি স্কোয়ার দিলে কত হয়, কারণ এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে বৃত্তি। যখন পাওয়ার এবং বৃত্তি থাকবে তখন পাওয়ার অনুযায়ী বৃত্তি গুণ করতে হবে। তাহলে এখানে মূলত তিন কয়বার গুণ, দুইবার গুণ, তিন গুণ তিন, তিন তিনা তাহলে নয়, এখানে কিন্তু নয় হবে। আবার যদি বলি যে সেভেন স্কোয়ার, তাহলে এখানে কিন্তু একতলা দুই তলা, যখন দুই তলা থাকবে তখন কিন্তু পাওয়ার মানে